আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা প্রশস্ত রাস্তা থেকে ধীরাশ্রম পশ্চিমপাড়া এলাকাটিতে নেমে গেলাম। এটি মূলত হচ্ছে একটি ষোলো ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা কিছু উত্তরে গেলেই আজকের জমিটি দেখা পাবো। জায়গার পরিমাণ হচ্ছে পনেরো পয়েন্ট কম দুই কাঠা এবং ঘর করা রয়েছে দুইটি রুম, দুইটি বাথরুম, একটি পাকঘর, একটি বারান্দা। এটি মূলত ধীরাশ্রম রেলওয়ে স্টেশনের পশ্চিম দিকে পড়েছে। কাছাকাছি হাসপাতাল রয়েছে, স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে এবং অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে। এই বাড়িটি এর আগেও আমি ভিডিও দিয়েছি। দুঃখজনকভাবে আমি বলছি, কিছু কিছু প্রবাসী ভাই আছে, তারা এত ফাজিল মার্কা লোক, এরা কি করে আল্লাহর দোহাই দিয়ে বলে যে আমি অবশ্যই জমিটি নিব, বাড়িটি নিব, তারপরে আমাদেরকে দিয়ে খাটিয়ে এরপরে আর নেয়ার নামে কোনো খবর থাকে না। তো একটা কথাই বলবো, আপনারা এত ভালো দেশে থাকেন, হ্যাঁ, অথচ আপনাদের জবান এত খাটো, এত ছোট, মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করেন না আপনারা। এই যে আপনাদের পিছনে যে আমরা পনেরো বিশ দিন খাটি উইদাউট মানি, খরচ ছাড়া, বাপদাদার দিনের সম্পদ পাইয়া নিছেন, ঠিক আছে, তারপর আর কোনো খবর থাকে না। আল্লাহর কাছে বিচার দিলাম, শুধুমাত্র আল্লাহর কাছে বিচার দিলাম। আমি অনেক অসুস্থ একটা মানুষ। এই ইদানিং পনেরো দিনের মধ্যে দুইজন বেয়াদব আমার সাথে এরকম করছে, হান্ড্রেড পারসেন্ট নিবে বলে কাগজপত্র সব ঠিকঠাক করায় তারপরে কি করছে, এখন ঘুমায় গেছে। তা আল্লাহর কাছে বিচার দিলাম, আর কিছু বলার নাই। এই যে আমরা বাড়িটিতে চলে আসলাম, এতদিন বাড়িটি বেচা হয়ে যেত তিনবার, এই বেয়াদবগুলার জন্য বাড়িগুলো এখনও রয়ে গেছে। তো যাই হোক, এই যে বাড়িটা দেখেন, দুইটি রুম, দুইটি টয়লেট, একটি পাকঘর আছে, ষোলো ফিট রাস্তা, খুবই সুন্দর। যাদের নেওয়ার ইচ্ছা আপনারা আসবেন। এই যে এই দিক আছে, এই যে এদিক দিয়ে দক্ষিণ দিক দিয়ে একটি পূর্ব দিকে রাস্তা যাবে। মোট কথা কাগজপত্রে আছে আড়াই কাঠা, আপনারা সরজমিনে পাবেন পনেরো পয়েন্ট কম দুই কাঠা। উনিশ লক্ষ টাকা দিয়েছিলাম, এখন আর আগের কথা বলে লাভ নেই, শুধুমাত্র বিক্রয়ের জন্য বলে দিচ্ছি, আপনারা আঠারো লক্ষ টাকা হলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। মাত্র আঠারো লক্ষ টাকা হলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। জমির পরিমাণ পনেরো পয়েন্ট কম দুই কাঠা, খুবই সুন্দর। আশেপাশে স্কুল, মসজিদ, মাদ্রাসা, ফ্যাক্টরি, হাসপাতাল সবই আছে। ঘর করলে ভাড়া দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে পিছন দিক দিয়ে জায়গা আছে, আমি আবারও বলছি, এদিক দিয়ে একটা রাস্তা আসবে ছয় ফিটের, দুই প্লট থেকে নেওয়া হবে। আপনাদের যেটা দেওয়ার কথা আপনারা সেটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এ হচ্ছে বাড়িটি, রাস্তা আছে ষোলো ফিট, আশেপাশে অনেক মানুষের বাড়িঘর, খুবই সুন্দর। ওই যে দেখেন বাম সাইডে যে খালি জায়গাটা, এটা পুরাটাই হচ্ছে এই জমির অংশ। সুতরাং আপনারা এই পাশে দোকান এবং ঘর বাড়ি সবই করতে পারবেন। ঘর করার সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন। এই যে খালি জায়গাটা পুরাটাই হচ্ছে এই জমিনের অংশ। খুব দুঃখ লাগতেছে, আমরা এত সৎভাবে কাজ করি, তারপর আপনারা আমাদের সাথে জালিয়াতি করেন। এই ধরনের জালিয়াতি করবেন না। একদম লাট বাহাদুরের মতো বিদেশ থেকে শুধু অর্ডার দিবেন বিনা টাকায়, এগুলা উচিত না, ঠিক আছে? আল্লাহর দিকে চাইয়া দুই নাম্বারই বন্ধ করে দেন। বেয়াদবি মাফ করবেন, আমি সকলের জন্য বলছি না, কিছু কিছু শয়তান আছে, বেয়াদব আছে, তাদের জন্যই বলছি কথাগুলো। কারণ এগুলা না বললে আপনারা বুঝবেন না যে আমাদের সাথে কতটা অন্যায় করা হয়। এত কষ্ট করে খেটে আমরা কাজ করি, আল্লাহ রাসুলের দোহাই দিয়া কথা বলে, তারপরে আর খবর থাকে না। তো তাদের বিচার শুধু আল্লাহর কাছেই দিলাম। এই যে দেখেন, বাড়িটি থেকে বের হলেই একটি কালভার্ট, কালভার্টের পরে দুই মিনিটের মধ্যে আপনারা অনেকগুলো ফ্যাক্টরি পেয়ে যাবেন এবং এই রাস্তার মাথায় হাসপাতাল আছে। আর পূর্ব দিকে গেলে আপনারা পেয়ে যাবেন ধীরাশ্রম রেল স্টেশন, স্কুল, সব কিছুই। চলাচল ব্যবস্থা ভালো আছে, ঘর করার সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন। সুতরাং আপনাদের কোনো প্রকার টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন কত ফ্যাক্টরি, ফ্যাক্টরির অভাব নেই। এটা হচ্ছে গাজীপুর ধীরাশ্রম পশ্চিমপাড়া। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে এখানে আরেকটি মসজিদ আছে, মাদ্রাসা আছে। যে সামনে গেলেই দেখেন কত ফ্যাক্টরি। এরপরেই হচ্ছে প্রশস্ত বাইপাস এবং হাসপাতাল। বোর্ডবাজার যাইতে পারবেন, চৌরাস্তা যাইতে পারবেন, সব দিকেই যেতে পারবেন। বাড়িটির মূল্য হচ্ছে ফিক্সড আঠারো লক্ষ টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।